হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্রিয় হাজরিন, সূরাতুল আহজাব 33 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে ঘোষণা দিচ্ছেন, ইন্নামা ইউরিদুল্লাহু, ও আমার বান্দা তোমরা শুনে রাখো, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক ইচ্ছা পোষণ করতেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা হচ্ছে, আমি আল্লাহর চাহিদা হচ্ছে, চাহাত হচ্ছে, লিইউযহিবা আনকুমুর রিজজা আহলাল বাইত, আমি আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার নবীর যারা আহলে বাইত হবে, আমি আল্লাহ চাচ্ছি তাদেরকে সকল প্রকার অপবিত্রতা থেকে, সকল প্রকার গুনাহ থেকে বাহির করে আনার জন্য। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সকল প্রকার অপরাধ থেকে, অন্যায় থেকে, অপবিত্রতা থেকে আমি আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার নবীর আহলে বায়াতকে বাঁচিয়ে রাখা, এটা আমি আল্লাহর দায়িত্ব করে নিলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে বলেন ওয়ায়ুতাহহিরাকুম, আমি তোমাদের থেকে তাদেরকে পবিত্রতা দান করব, তাতহীরা, যেমনি ভাবে পবিত্র থাকা দরকার, যেমনি ভাবে পাক পবিত্র থাকার দরকার, আমি আল্লাহ নিজ কুদরতের হাতে তাদেরকে পবিত্র রাখার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই আয়াতের মাতাহাতে বোঝা যাচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষরা যত দল উপদলে বিভক্ত হোক না কেন, মানুষ যত গুমরাহির মধ্যে ডুবে যাক না কেন, কিন্তু আমার রসুলের আহলে বাইত যারা থাকবে কিয়ামত পর্যন্ত নূহের কিস্তির মতো হয়ে, সেই আকাশের তারকার মতন হয়ে এই আহলে বায়াতগণ সৎ পথে থাকবে। সুবহানাল্লাহ। আহলে বায়াতগণকে আল্লাহ পবিত্র রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আহলে বায়াতের হাত ধরে, আহলে বায়াতের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সৎ পথে থাকার তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। এই আহলে বায়াতকে মুহাব্বত করা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কি করে দেওয়া হয়েছে? ওয়াজিব করে দেওয়া হয়েছে। আহলে বায়াত কারা? আমি গত জুমার মধ্যে বলেছিলাম, আল্লাহ রসুল চাদর মোবারকের মধ্যে ঢুকিয়ে পরিচয় করে দিলেন, আলীকে ডাকলেন, ফাতেমাকে ডাকলেন, ওয়া বানাহুমা, তার সন্তান হাসান হুসাইনকে ডাকলেন। বলা হলো, আল্লাহুম্মা হাউলায়ে আহলে বাইত, হে আল্লাহ, এরা হলো আমার আহলে বায়াত, আপনি তাদের উপর আপনার যত অনুগ্রহ, আপনার যত ফজল, আপনার যত দয়া, আল্লাহ আপনি ওদেরকে দান করুন। সুবহানাল্লাহ। তাদের ভালোবাসা উম্মতের জন্য ওয়াজিব কিভাবে একটু দেখি, আমরা একটু কোরআন হাদিস রিসার্চ করে দেখি। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সমস্ত প্রিয় বস্তুর ঊর্ধ্বে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ভালোবাসা সমস্ত পৃথিবীর সমস্ত বস্তু থেকে, সকল জিনিস থেকে ঊর্ধ্বে রাখা, মোহাব্বত করা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। যেমনিভাবে কোরআনে কারীমের মধ্যে সরাসরি আল্লাহ ইরশাদ করেন, সূরা তওবার 28 নম্বর আয়াত কারীমা, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এখানে অনেকগুলো বিষয় এসেছে। আল্লাহ বলেন, আবাউকুম তোমাদের পিতা, ওয়া আবনাউকুম তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই ব্রাদার, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম তোমাদের যত পরিবারের সদস্যরা রয়েছে, ওয়া আমওয়ালুন তোমাদের মাল সম্পদ রয়েছে, তোমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, যেগুলোকে তোমরা বেশি বেশি মোহাব্বত করো, সকল কিছুর ঊর্ধ্বে তোমরা মোহাব্বত করবা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলকে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুলের মোহাব্বতকে যদি আমরা সকলের ঊর্ধ্বে রাখতে না পারি, তাহলে আমরা প্রকৃত ইমানদার দাবি করতে পারি না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এবার আসুন হাদিস শরীফ বুখারী এবং মুসলিম বুখারী মুসলিম হাদিস শরীফের মধ্যে শ্রেষ্ঠ কিতাব, ঠিক না? বুখারী মুসলিমের মধ্যে এসেছে, আমার নবীর প্রিয় সাহাবা, আমার নবীর খাদেম, যাকে খাদেমে রাসূল বলা হয়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওগো আমার প্রিয় আমার উম্মতরা, তোমরা জেনে রাখো, লা ইউমিনু, তোমরা কখনো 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 ইমানদার নিজেকে নিজে ইমানদার দাবি করতে পারো না, তোমাদের মধ্যে কেউ ইমানদার দাবি করতে পারো না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর মহাব্বত তোমাদের অন্তরে জায়গা দিতে পারবে না, মিন ওয়ালিদিহি, তোমাদের সন্তান সন্ততির থেকেও, মিন ওয়ালিদিহি, তোমাদের পিতামাতার চাইতেও, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততির চাইতেও। শুধু তাই নয়, ওয়ান্নাসি আজমাইন, জগতের যত মানুষ আছে সকলের চাইতেও আমার মোহাব্বতকে সর্বোচ্চ যতক্ষণ পর্যন্ত জায়গা দিতে পারো নাই, তোমরা নিজেকে ইমানদার দাবি করতে পারো না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বত একজন ইমানদারের সর্বোচ্চ স্থানে রাখতে হবে। আমরা কোরআন হাদিস থেকে পেলাম, সুবহানাল্লাহ। এবার আসুন, আল্লাহ ও আল্লাহ রসুলকে ভালোবাসা প্রমাণিত হলো, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার প্রমাণিত হবে কিসের মাধ্যমে? আমি যে আল্লাহকে ভালোবাসি, আমি কি আল্লাহ রসুলকে ভালোবাসি, এটি প্রমাণ হবে তারা যাদেরকে ভালোবাসেন তাদেরকে ভালোবাসার মাধ্যমে। সুবহানাল্লাহ। আমি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসার দাবিদার করলে শুধু ভালোবাসা যায় না। আপনি যে আল্লাহকে মোহাব্বত করেন, আল্লাহ রসুলকে মোহাব্বত করেন, এটি প্রমাণ হবে আল্লাহ এবং আল্লাহ রসুল কি চায়, তারা কাদের উপর সন্তুষ্ট, তারা কাদের উপর রাজি, কি কাজ করলে তারা সন্তুষ্টি হয়, এগুলো আমাদের তালাশ করতে হবে। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহর রসুল, আল্লাহ ও আল্লাহর রসুল আহলে বায়াতকে, আমার রসুলের পরিবারকে, ইমাম হাসান হুসাইনকে বেশা বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। সেহেতু আহলে বায়াতকে ভালোবাসা প্রত্যেক মুমিনের জন্য আবশ্যক। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হুজুর কেমন? আরবির মধ্যে প্রবাদ আছে, মাহবুবুল মাহবুবে মাহবুবুন, প্রিয়জনের প্রিয় বস্তুও প্রিয় হয়। সুবহানাল্লাহ।
আমরা ওই যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার প্রমাণ দিব যে আল্লাহ কি বলেছেন, আল্লাহ রসুল কি বলেছেন, আল্লাহ রসুল কি বলেছেন, আহলে বায়াতকে মহব্বতের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আহলে বায়াতের মহব্বত এর মাধ্যমে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, এটা প্রমাণ দিতে হবে। সুবহানাল্লাহ। আসুন, মেশকাত শরীফে 573 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, যেটি তিরমিজি শরীফের হাদিস, মেশকাত শরীফের মধ্যে নোট করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে ইরশাদ করেন, ক্বালা, প্রত্যেকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আহিব্বুল্লাহি লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতিন। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মত, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে মোহাব্বত করবা, আল্লাহকে ভালোবাসবা, ইয়াগযুকুম বিহি মিন নি'মাতিন, কেননা তিনি তোমাদের সকল নিয়ামত, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহর সকল নিয়ামত তোমাদেরকে মোহাব্বত করে আল্লাহ তোমাদের নিয়ামত দান করেন। সেই জন্য তোমাদের উচিত আল্লাহকে মোহাব্বত করা। সুবহানাল্লাহ বলুন। এবং আল্লাহ রাসূল এরপরে বলেন, ওয়া আহিব্বুনি, আমি নবীকে তোমরা মহব্বত করবা, লিহুব্বিল্লাহি, সুবহানাল্লাহ। আমি নবীকে তোমরা মহব্বত করবা আল্লাহর মহব্বতের খাতিরে। সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতের খাতিরে আমি নবীকেও তোমরা মহব্বত করো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়াহিব্বু আহলে বাইতি, ও আমার উম্মত, তোমরা আমার আহলে বাইতকে মহব্বত করো, লিহুব্বি, আমার মহব্বতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহকে মহব্বত করতে বলছে, আল্লাহর পক্ষ থেকে আমরা নিয়ামত ভক্ষণ করি, অর্থাৎ আমি নবীকে মহব্বত করো আল্লাহর মহব্বত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমার আহলে বায়াতকে মহব্বত করো আমি নবীর মহব্বত ভালোবাসা পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে প্রমাণ হয়ে গেল, মানে একটার সাথে একটা আমাদের সাদৃশ্য শিকল লাগানো আছে। আল্লাহর মহব্বত পেতে হলে আল্লাহ রসুলকে মহব্বত করতে হবে। আল্লাহ রসুলকে মহব্বত করতে হলে আল্লাহ রসুলের রেখে যাওয়া আহলে বায়াতকে সর্বোচ্চ মহব্বত রাখতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। আহলে বাইতদের মধ্য থেকে হাসানকে, হুসাইনকে, ইমামে হাসান, ইমাম হুসাইনকে একটু শুনুন। আল্লাহ রসুল নবুয়তের জবানে এরশাদ করেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা নোট করেন। আল্লাহ রসুল বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে আমার হাসান এবং হুসাইনকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, নিশ্চয় নিশ্চয় সে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি ওয়ামান আবগাদাহুমা, আমার হাসান এবং হুসাইন সম্পর্কে যারা ঘৃণা পোষণ করলো, আমার হাসান এবং হুসাইনকে যারা ঘৃণা করলো, যারা অবজ্ঞা করলো, ফাকাদ আবগাজানি, সেই প্রকৃতপক্ষে আমি নবীর সাথে দুশমনি করলো। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া।